নমস্কার। অনেকদিন বাদে সুনীল গঙ্গোপাধ্যায়ের নীরা সিরিজের একটি লেখা হাতে এলো। আজকে সেই কবিতাটি neera tomar kache, Sunil গঙ্গোপাধ্যায়ের লেখা এই কবিতাটি আপনাদের কাছে পাঠ করছি। সিঁড়ির মুখে কারা অমন শান্তভাবে কথা বলল, বেরিয়ে গেল দরজা ভেজিয়ে। তুমি তবু দাঁড়িয়ে রইলে সিঁড়িতে, রেলিংয়ে দুই হাত ও থুতনি। তোমায় দেখে বলবে না কেউ ধীর বিজুরি। তোমার রং একটু ময়লা, পদ্মপাতার থেকে যেন একটু চুরি। দাঁড়িয়ে রইলে নীরা। তোমায় দেখে হঠাৎ নীরার কথা মনে পড়ল। নীরা, তোমায় দেখি আমি সারা বছর মাত্র দুদিন, দোল ও সরস্বতী পুজোয়। দুটোই খুব রঙের মধ্যে, রঙের মধ্যে ফুলের মধ্যে সারা বছর মাত্র দুদিন। ও দুটো দিন তুমি আলাদা, ও দুটো দিন তুমি যেন অন্য নীরা। বাকি 363 বার তোমায় ঘিরে থাকে অন্য প্রহরীরা। তুমি আমার মুখ দেখোনি একলা ঘরে, আমি আমার দস্যুতা তোমার কাছে লুকিয়ে আছি। আমরা কেউ বুকের কাছে কখনো দুহাত জোর করে ছুঁইনি শূন্যতা, কেউ বুকের কাছে কখনো কথা বলিনি পরস্পর, চোখের গন্ধে করিনি চোখ প্রদক্ষিণ। আমি আমার দস্যুতা তোমার কাছে লুকিয়ে আছি। নীরা, তোমায় দেখা আমার মাত্র দুদিন। নীরা, তোমায় দেখে হঠাৎ নীরার কথা মনে পড়ল। আমি তোমায় লোভ করিনি, আমি তোমায় টান মারিনি সুতোয়, আমি তোমার মন্দিরের মতো শরীরে ঢুকিনি ছলছুতোয়, রক্তমাখা হাতে তোমায় অবলীলায় নাশ করিনি। দোল ও সরস্বতী পুজোয় তোমার সঙ্গে আমার দেখা সিঁড়ির কাছে আজকে এমন দাঁড়িয়ে রইলে। neera tomar kache, আমি নীরার জন্য রয়ে গেলাম চিরঋণী। নমস্কার।